আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন। অবাক হওয়ার আসলে কিছুই নাই। আমরা এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো, অনেকগুলো টপিক কাভার করার চেষ্টা করব। আজকের দিনের যতগুলো গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমাদের হাতে আসছে আমরা একে একে আপনাদেরকে দেশ সম্পর্কে জানাবো। তার আগে অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি সময় নিয়ে দেখবেন, বুঝবেন, তারপরই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে তো আর ক্ষতি হবে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। ঈদের সালামি হিসাবে শুরু হয়ে গেছে, আজকে থেকে ঈদের তিন দিন পর্যন্ত সালামি নেব। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। চলেন প্রতিবেদনগুলো একাধারে আপনাদের মাঝে উপস্থাপনা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই একটা মতামত আপনাদের কাছে জানতে চাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনসিপি নামক যে দলটা আছে, জাতীয় নাগরিক পার্টি, তারা একটা নতুন নিয়ম শুরু করেছে। আপনাদের কাছে একটু মতামত জানতে চাই যে আপনারা সেটাকে কিভাবে দেখতেছেন। মানুষের থেকে টাকা নিয়ে সেই ফান্ড রেজ করে তারা নির্বাচন করবে, তারা দল চালাবে, এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে অনেকগুলো বিষয় আমরা কাভার করব। সেখানে ঈদকে কেন্দ্র করে অনেক নেতাকর্মীরা অনেক ধরনের কার্যক্রম করতেছে, অনেক দল বিভিন্ন কার্যক্রম, এবং জুবাইদা রহমানকে নিয়েও কথা হচ্ছে, এবং সেই সাথে Awami League এর একটা ব্যাপার নিয়ে খুব বড় একটা সিদ্ধান্ত আসছে। চলেন একে একে শুরু করি। কোরআনের ভাষ্যমতো একটা কথা আছে, অত আইজু মান্তাসা অত দিল্লু মান্তাসা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান ছিনায় নেওয়ার মালিক আল্লাহ। Sheikh Hasina বলেছিলেন যে খালেদা জিয়ার ওই জায়গা না, তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলিয়ে দিয়েছে। সেই ডক্টর ইউনূস এখন দেশের প্রধানমন্ত্রী, খালেদা জিয়া এখন তার বাড়িতে অবস্থান করতেছে, কিন্তু Sheikh Hasina নিজের দেশে আর নাই। স্ক্রিনে দেখেন, খালেদা জিয়ার হাতে গুলশানের বাড়ির কাগজ তুলে দিলেন গণপূর্ত উপদেষ্টা। আলহামদুলিল্লাহ বলবেন না? যে যে দলই করেন, কিন্তু তার যে প্রাপ্যটা সেটা বুঝে দিচ্ছে সরকার, এটা অবশ্যই একটা ভালো দিক। অবশ্যই আপনারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। এবার Awami League এর যে কপাল পুড়ছে, এটা আমি গতকালও আপনাদেরকে বলছি এবং একটু ভিডিও শেষে বলার কারণে অনেকেই শুনতে পারেন নাই, এখন আবারও বলতেছি। জাতিসংঘ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত নয়, মানে অংশগ্রহণ জরুরি নয়। Awami League থাকলেই যে নির্বাচন সঠিক হলো, Bnp না থাকলেই যে নির্বাচন সঠিক হলো না, বিষয়টি এরকম না। জাতিসংঘ বা যুক্তরাষ্ট্র দেখবে জনজোয়ার কোথায় হয়েছে, মানুষ যদি ভোট কেন্দ্রে যায় তাহলে সেটা অবশ্যই গ্রহণযোগ্য নির্বাচন। এবং সেই সাথে সবচাইতে আলোচিত যে বিষয়, Awami League কে নিষিদ্ধ করার পর থেকে তারা অনেকগুলো ফর্ম কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের অনেকগুলো যুক্তি দিয়ে কথাবার্তা বলতো, কিন্তু এবার সব কিছু একদম উড়াইয়া দিছে। বলছে Awami League নিষিদ্ধ করার বিষয়টি সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত, তো রাজনৈতিক সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করবে না যুক্তরাষ্ট্র। আপার কপাল পুড়ছে, আপার পায়জামা গরম, শেষ ফেরার আপার হয়তো হলো না, এটা নিয়ে কোনো কথা তারা বলতে চায় না। এবার চলেন জুবাইদা রহমান এবং Bnp রাজনীতিতে ঈদে কি নতুন মোড় নিয়ে আসতে যাচ্ছে, এটা নিয়ে গুরুত্বপূর্ণ যে বার্তাগুলো আছে এবার একটু আপনাদেরকে শোনাচ্ছি। রাজনীতি নিয়ে এখনই ভাবছেন না জুবাইদা রহমান। অনেকেই বলতেছে জুবাইদা রহমান রাজনীতি করবে, কিন্তু তিনি এখনও ভাবতেছেন না। এবং লন্ডনে গেলেন জুবাইদা রহমান, আজকের ফ্লাইটে তিনি লন্ডনে যাবেন। এটা নিয়ে অনেক কথা হচ্ছে যে আইসা চলে গেল আর আসবে না, কি হলো। তিনি পরিবারের সাথে ঈদ করতে যাচ্ছেন, যেহেতু তারেক জিয়া তার মেয়ে সেখানে, তো তিনি ঈদ করার পরে আবার ফেরত আসবেন। কবে এই তারিখটা উল্লেখ করা হয়নি, তবে তিনি দ্রুতই ফেরত আসবেন ইনশাল্লাহ। লন্ডনে আজকে চলে যাচ্ছেন। এবার আপনারা দেখছেন যে চাঁপাই নবাবগঞ্জে এক বিসিএফ সদস্যকে মানে আটক করছে বাংলাদেশিরা, তো তাদেরকে আবার ফেরত দিয়েছে আমাদের বাংলাদেশি বিজিবি, একটু ধোলাই টোলাই হয়েছে আর কি। আচ্ছা, আরও একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই। যুক্তরাষ্ট্রে প্রবেশে বারো দেশের নাগরিকের উপরে নিষেধাজ্ঞা। চিন্তা করেন, এখানে যদি শুধু বাংলাদেশ থাকতো আপারা কি করে ফেলাইতো, এখানে বাংলাদেশ নাই, হতাশ হওয়ার কিছু নেই। এইবার আরও একটা প্রতিবেদন, কোরবানির হাটে খামারিদের মারধর, Bnp নেতা আটক হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড চলতেছে। এইবার সবচেয়ে আলোচনার যে বিষয়, যে কেন্দ্রবিন্দুটি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস লন্ডন সফরে যাবেন, এটা আপনারা জানেন। এটা নিয়ে একটা বার্তা পরবর্তীতে দিব, আপাতত অন্য একটা বার্তা দিচ্ছি। জ্বালানি তেলের দাম কমেছে, বাড়তি ভাড়া নেওয়ার কোনো সুযোগ নাই, যদি কেউ নেয় পদক্ষেপ আপনার থেকেই শুরু হোক। আচ্ছা, আমাদের রুমিন ফারহানা বলছেন, ডয়েচে ভেলের রিপোর্ট আমি দেখলাম, করিডোর দেওয়ার বিষয়ে সরকার প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। কত মিথ্যাবাদী একটি সরকার হতে পারে, তার প্রত্যেকটা উপদেষ্টা আজ জাতিসংঘ স্পষ্ট করে দিল যে এটা করিডোর ছিল এবং সরকার সেই প্রস্তুতি নিয়েছিল। এবং যমুনা যে আছে, যমুনা সেতুতে চব্বিশ ঘন্টায় টোল আদায় হয়েছে তিন কোটি উনষাট লাখ টাকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঈদকে সামনে রেখে যে প্রস্তুতি, যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে ঈদকে নির্বাচন প্রস্তুতি হিসেবে কাজে লাগানোর নির্দেশ দিয়েছে Bnp. অনেক বড় একটা সিদ্ধান্ত এবং ঈদকে তারা কাজে লাগাতে চায়। তো আজকে মোটামুটি বেশি নিউজ ছিল না, আজকে চোদ্দোটার মতো নিউজ ছিল, তাই একটি আমি বলি নাই, পরবর্তীতে বলবো। তেরোটা নিউজ আপনাদেরকে আমি আজকে শোনালাম। এবং আমি আন্দালিবুর রহমান পার্থ সাহেবের একটা কথা আপনাদেরকে একটু শোনাতে চাই। তিনি বলছেন, ডক্টর ইউনূস বলছেন সংস্কার করবেন, কিসের সংস্কার? আন্দালিবুর রহমান পার্থ সাহেব জানে না। এনসিপিকে ক্ষমতায় আনার সংস্কার, প্রশ্নটা দেখছেন। এনসিপির প্রতি আপনাদের দুর্বলতা আছে, থাকবে, সবারই আছে, আপনার নাই? যারা দেশের জন্য এতটুকু করছে, স্বৈরশাসককে হটাইছে, তাদের প্রতি দুর্বলতা থাকবে না? অবশ্যই।
এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, তারা যদি ঠিকমতো রাজনীতি করে সামনে আসতে পারে আমি খুশি হব, কিন্তু তারা প্রথম থেকেই প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে। তারা যে বলে Bnp Awami League এর মুদ্রার এপিটোপিট, এটা তারা কেন বলে? আপনি এনসিপিকে দেখে ডরান কে? Bnp এত বড় একটা রাজনৈতিক দল, এই ছোট ছোট নেতার কথা দুই দিন যাবত আসছে, তাদের কথা তাদের দল নিয়ে এত মাথা ব্যথা করলে আসল বিষয়টা তাহলে অবশ্যই তারা অনেক বড় একটা স্থান দখল করে আছে। বিধায় তো পার্থ সাহেবের মতো মানুষ এনসিপিকে নিয়ে এরকম কথা বলে, Bnp র মতো এত রাজনৈতিক বড় দল তারা ভয় পায় এরকম কথা বলে। তো আসলে এই জিনিসটা ভাবায় আমাকে। তো যাই হোক, আজকে আমি কয়েকটা বিষয় কভার করছি। ফজর পরে আমি একটা ভিডিও দিব, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই পর্যন্ত দেখছেন সেই ভিডিওটি ইনশাল্লাহ দেখবেন, আমি এতটুকু আপনাদের কাছে আশা করি। এবং আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার গলা একটু একটু করে ভালো হচ্ছে, আমি বুঝতেছি। এক মাস ওষুধ খাইতে হবে, পাঁচ দিন খাইছি মাত্র। আস্তে আস্তে ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠব। কথা যে ধীরে ধীরে বলি, এ থেকে আপনাদের শুনতে বা কোনো সমস্যা হয় আমি বুঝতেছি, সেই ফিলটা পাচ্ছেন না, কিন্তু কিছু করার নাই। আমি প্রতিবেদনগুলো দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা দেশ সম্পর্কে জানতে পারেন। হয়তো দৈনিক পাঁচ চার পাঁচটা ভিডিও দিতাম, এখন হয়তো একটা দুইটা, একটা দিবই, দুইটা মাঝে মধ্যে দিব আর কি। তো যাই হোক, অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনাদেরকে। ঈদ মোবারক, ঈদ ভালো কাটুক, আল্লাহ রাহে কুরবানি করবেন। হুম, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। যারা সৌদিতে আছেন বা যারা বাহিরে আছেন, বিদেশে আছেন, তাদের ঈদ তো কালকে হবে। তো আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।